Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই শীতে কি ফেসিয়াল করলে তোমাদের স্কিনটা সবচেয়ে বেশি গ্লোয়িং এবং চকচকে সুন্দর থাকবে। শীতের সময় কিন্তু স্কিনের একটু বিশেষ যত্ন নেওয়ার প্রয়োজন পড়ে। ফেসিয়ালটা অবশ্য সারা বছরই করা যায় আর করা হয় সাধারণত, কিন্তু শীতের সময় কি হয়, আমাদের স্কিনটা একটু মানে রুক্ষ শুষ্ক হয়ে যায়, স্কিনে মরা চামড়ার প্রভাবটা অনেক বেশি দেখা দেয়। কারো কারো ক্ষেত্রে তো স্কিনের যে নর্মাল উজ্জ্বলতা সেটাও কমে একটা কালচে ভাব চলে আসে। এর বিশেষ কয়েকটা কারণ রয়েছে। বাতাসে আর্দ্রতা কম, পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের যে ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করি, এগুলোর কারণে কিন্তু স্কিনটা কালচে দেখা যায়, স্কিনে অনেক সময় একটু রুক্ষ শুষ্ক ভাব চলে আসে। তো এটাকেই দূর করতে আজকে আমরা এই ফেসিয়ালটা করব। এই ফেসিয়ালটা তুমি ঘরে বসে করতে পারবে খুবই কম খরচে, আর তোমার কিন্তু স্কিনটা অনেক বেশি চকচকে সুন্দর থাকবে এই শীতেও। তো কিভাবে ফেসিয়ালটা করি চলো দেখে নেওয়া যাক। তো যে কোনো ফেসিয়ালের শুরুতেই যে কাজটা করি আমরা সাধারণত পার্লারেও করে, বাসায় বসেও যখন ফেসিয়াল করবে সেটা করবে, আর সেটা হচ্ছে ক্লিনজিং মিল্ক ব্যবহার করবে। আয়ুরের এই ক্লিনজিং মিল্কটা কিন্তু খুবই ভালো একটা ক্লিনজিং মিল্ক, স্কিনের কিন্তু খুব ডিপ থেকে খুব গভীর থেকে ক্লিন করে। আর শীতের সময় কি হয়, বাইরের ধুলোবালিটা কিন্তু স্কিনে খুব গভীরে প্রবেশ করে, যার জন্য স্কিনটা আরো বেশি ময়লা বা কালচে দেখা যায়, স্কিনে অনেক ধরনের সমস্যা দেখা যায়, যাদের অনেক ব্রণ দেখা যায়। তো সেই জন্য এই ধরনের ক্লিনজিং মিল্ক যদি ব্যবহার করতে পারো তোমার স্কিনটা কিন্তু ডিপলি ক্লিন হচ্ছে, তাহলে স্কিনটা কিন্তু ভালো থাকবে সব সময়। তো এটার দাম কিন্তু একশো ষাট থেকে একশো আশি টাকা, খুব একটা বেশি দাম না। দেশীয় যেমন মমতাজ কোম্পানির কিন্তু ক্লিনজিং মিল্ক বাজারে পাওয়া যায়, চাইলে তুমি সেটাও ব্যবহার করতে পারো। তো শুরুতে আমি হাতে নিয়ে নেব হচ্ছে ক্লিনজিং মিল্ক, বেশ খানিকটা ক্লিনজিং মিল্ক আমি নিয়ে নেব। এরপরে আমি দুটো হাত ভিজিয়ে নিয়ে এই ক্লিনজিং মিল্কটা আমার স্কিনে অ্যাপ্লাই করব, মাসাজ করব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। ওকে, স্কিনটা ক্লিন করে নিলাম, বেশ ভালো করে স্কিনটা পানি দিয়ে ক্লিন করে নেবে। এরপরে যে স্টেপটা সেটা হচ্ছে স্ক্রাবিং। স্কিনে যেহেতু ডেড সেলস জমা হচ্ছে, ময়লা জমা হচ্ছে, অবশ্যই স্ক্রাবিংটা প্রয়োজন হয় স্কিনটাকে কিন্তু বেশ নরম রাখতে, স্কিনের ময়লাটা দূর করতে, মরা চামড়াটা দূর করতে স্ক্রাবিং অবশ্যই করা প্রয়োজন। সেটা তুমি নর্মালি ফেসিয়াল ছাড়াও সপ্তাহে একবার করে কিন্তু স্ক্রাব করে রাখতে পারো। আর ফেসিয়ালের সময় অবশ্যই স্ক্রাবিং পার্টটা রাখবে। তো আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আয়ুরের, এটা হানি উইথ মিল্ক একটা স্ক্রাব। যেহেতু এখন শীতের সময়, এই সময়টা আমরা সব ময়েশ্চার সমৃদ্ধ যেসব প্রোডাক্ট বাজারে পাওয়া যায় স্কিন কেয়ারে সেগুলো ব্যবহার করার চেষ্টা করব। তো সেজন্য আমি স্ক্রাব হিসেবে এখানে নিয়েছি হানি উইথ মিল্কের স্ক্রাবটা। স্ক্রাবটা কিন্তু স্কিনটাকে ড্রাই করবে না, স্কিনটাকে গভীর থেকে পরিষ্কার করবে, কিন্তু স্কিনটাকে ড্রাই করবে না। তো আমি প্রথমে স্ক্রাবটা স্কিনে নিয়ে নেব, বেশ খানিকটা স্ক্রাব নিয়ে নেব। এরপরে হাতটাকে ভিজিয়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিট মাসাজ করব। আর এই স্ক্রাবটার দাম নিয়েছে একশো বিশ টাকা, খুব একটা বেশি দাম না, কিন্তু এটা কিনে রাখলে কিন্তু অনেকটা দিন ব্যবহার করতে পারবে।
তো আমি এবার স্কিনটাকে চার পাঁচ মিনিট মাসাজ করে নেব। ওকে, স্ক্রাবটা ক্লিন করে নিলাম। আর স্ক্রাবিং করার সময় অবশ্যই খেয়াল রাখবে চোখের চারপাশটা বাদ দিয়ে স্ক্রাব করবে, কেননা স্ক্রাবে কিন্তু ছোট ছোট দানা থাকে, সেই দানাটা কিন্তু চোখের এই সফট স্কিনটার ক্ষতি করতে পারে। তো সেজন্য চোখের চারপাশটা বাদ দিয়ে তুমি মুখে, গলায়, হাতে, পায়ে সমস্ত জায়গায় কিন্তু স্ক্রাবিং করতে পারো, এটা ত্বকের জন্য অনেক ভালো। তো স্ক্রাবটা ক্লিন করে নিলাম। এরপরে ব্যবহার করবো হচ্ছে মাসাজ ক্রিম। স্কিনে অবশ্যই একটা স্মুথ মাসাজিং এর প্রয়োজন পড়ে, যেটা আমাদের ত্বকের রক্ত চলাচলটা স্বাভাবিক করে, ত্বকটাকে উজ্জ্বল করতে হেল্প করে, ত্বকের মরা চামড়াটাকে নরম করতে হেল্প করে। তো সেজন্য আমরা নিয়েছি এখানে আয়ুরের হানি প্রিমিয়াম মাসাজ ক্রিম। তো এই মাসাজ ক্রিমটা কিন্তু খুবই কম দাম, মাত্র আশি টাকা দাম। আর এই মাসাজ ক্রিমটা ব্যবহার স্কিনটা যেমন সফট হচ্ছে, গ্লোয়িং হচ্ছে, ফেসিয়ালের যে পুরোপুরি কার্যকারিতাটা সেটা কিন্তু এই ম্যাসাজ ক্রিমের মাধ্যমে পাচ্ছ। আর এটার দাম তো বলেই দিলাম আশি টাকা দাম, খুবই কম দামে বেশ অনেকটা ম্যাসাজ ক্রিম তুমি পেয়ে যাচ্ছ। এটা এই যে একদম দুধের মতো দেখতে। তো বেশ খানিকটা ম্যাসাজ ক্রিম স্কিনে নিয়ে যাব এবং হাতটাকে ভিজিয়ে নিয়ে এই মাসাজ ক্রিম দিয়ে স্কিনে কিন্তু প্রায় ছয় থেকে সাত মিনিট মাসাজ করতে হবে। ওকে, দুই হাত ভিজিয়ে নিয়ে আমি স্কিনে মাসাজ করে নেবো মাসাজ ক্রিমটা ছয় থেকে সাত মিনিট। ওকে, স্কিনটা ক্লিন করে নিলাম। এই পর্যায়ে কিন্তু যাদের স্কিনে খুব বেশি ব্রণ রয়েছে, দানা রয়েছে বা মরা চামড়াটা বেশি রয়েছে, তারা কিন্তু স্টিম নিতে পারো। স্টিম নিলে কিন্তু এগুলো আরো ভালো উপকারিতা পাবে। তো আমি আর আজকে স্টিম নিচ্ছি না, এখন নেক্সট যে স্টেপ সেটাতে চলে যাচ্ছি। আর নেক্সট আমি ব্যবহার করবো হচ্ছে পিল অফ মাস্ক। তোমার হাতের কাছে থাকা যে কোনো একটা পিল অফ মাস্ক তুমি ব্যবহার করতে পারো। এবারিতে যেমন এটা হচ্ছে golden glow peel off mask, এছাড়া কিন্তু aloe vera peel off mask রয়েছে, বিভিন্ন ধরনের পিল অফ মাস্ক কিন্তু তুমি মার্কেটে কিনতে পাবে। আর পিল অফ মাস্কটা কি করে, আমাদের স্কিনের যে কালো মানে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসটা রয়েছে সেটা তুলে আনে, স্কিন মরা চামড়া থাকলে সেটাও তুলে নেয়, পাশাপাশি আমাদের ছোট ছোট যে ফেসিয়াল হেয়ার গুলো রয়েছে সেগুলোও তুলে নেয়। তো সেজন্য আমরা এখন পিল অফ মাস্ক ব্যবহার করব। তো তুমি যে কোনো একটা পিল অফ মাস্ক এ সময় ব্যবহার করে নিতে পারো। তো আমি আমার ত্বকের উপযোগী একটা পিল অফ মাস্ক লাগিয়ে নেব।
ওকে, সমস্ত মুখে আমি পিল অফ মাস্কটা লাগিয়ে নিয়েছি। চোখের চারপাশটা বাদ দিয়ে তুমি সমস্ত মুখে যে কোনো একটা পিল অফ মাস্ক লাগিয়ে নেবে। আর এই মাস্কটা আমরা তুলবো হচ্ছে একদম শুকিয়ে যখন টান টান হয়ে যাবে তখন আমরা এটাকে টেনে তুলবো। এতে করে আমাদের মরা চামড়াটা দূর হবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর হবে এবং আমাদের যে ছোট ছোট ফেসিয়াল হেয়ার রয়েছে সেটাও উঠে যাবে, যার ফলে স্কিনটা কিন্তু আরো বেশি উজ্জ্বল লাগে। তো যে কোনো একটা পিল অফ মাস্ক এর সময় লাগিয়ে নেবে এবং এটাকে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং কোনো ধরনের কোনো কথা বলা যাবে না, তাহলে কিন্তু স্কিনে ক্র্যাক পড়ে যেতে পারে। এই সময়টা চুপচাপ একদম রিল্যাক্স করতে হবে। তো আমি ফিরে আসছি আমার স্কিনটা শুকিয়ে যাওয়ার পরে। ওকে, দেখতে পাচ্ছ আমার মাস্কটা কিন্তু একদম শুকিয়ে টান টান হয়ে গেছে। এখন আমি এটাকে নিচ থেকে টেনে উপরের দিকে তুলবো, তাহলে কিন্তু আমাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এর পাশাপাশি আমাদের যে ফেসিয়াল হেয়ারগুলো রয়েছে সেগুলোও রিমুভ হবে। তো এভাবে আমি নিচ থেকে উপরের দিকে টেনে তুলবো। ওকে, স্কিনটা ক্লিন করে নিয়েছি, একদম সমস্ত পিল অফ মাস্কটা টেনে স্কিন থেকে তুলে নিয়েছি। দেখতে পাচ্ছি স্কিনটা অনেক বেশি মসৃণ লাগে। এই ফেসিয়ালের এই পর্যায়ে কিন্তু স্কিনটা অনেক বেশি সফট এবং মসৃণ লাগে, মরা চামড়াগুলো কিন্তু একদম দূর হয়ে যায়। তো এখানে আমি লাস্ট একটা স্টেপ করবো, যেহেতু এখন শীতের দিন একটু ডিপ ময়শ্চারাইজিং এর প্রয়োজন হয়, আর ফেসিয়াল করার পরে কিন্তু স্কিন থেকে একটা ন্যাচারাল অয়েল চলে যায়, যার জন্য আমরা এই সময়টা যদি একটু ডিপ ময়শ্চারাইজিং করি স্কিনে তাহলে কিন্তু অনেক বেশি উপকারিতা পাওয়া যায় আর স্কিনটা সফট থাকে অনেকটা দিন পর্যন্ত। তো আমি এখানে ডিপ ময়শ্চারাইজিং এর জন্য নিচ্ছি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এই ধরনের ই ক্যাপসুলগুলো কিন্তু আমরা মার্কেটে কিনতে পাই। এই যে এগুলো, এগুলো হচ্ছে মুখের জন্য যে ভিটামিন ই ক্যাপসুলটা, সেটা বাজারে কিন্তু দুই ধরনের ই ক্যাপসুল পাওয়া যায়, একটা হচ্ছে চুলের জন্য আর একটা হচ্ছে স্কিনের জন্য, মুখের স্কিনের জন্য। তো এটা হচ্ছে পাঁচ টাকা করে পিস, খুব একটা দাম না। তো আমরা একটা ভিটামিন ই ক্যাপসুল এখন নিয়ে নেব, আর ফেসিয়াল এই পর্যায়ে আমরা ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করব। তো এখানে আমি এই ক্যাপসুলটাকে জাস্ট একটু ছিদ্র করে নেব, এরপরে হাতের উপর ঢেলে নেব। হাতে একটু মাসাজ করে নিয়ে স্কিনে এটাকে মাসাজ করে দেব।
তো দুই মিনিটের মতো মাসাজ করে নেবো স্কিনে ভিটামিন ই ক্যাপসুলটা। আর এভাবে মাসাজ করে দেওয়ার ফলে স্কিনটা কিন্তু গভীর থেকে ময়শ্চারাইজ পাবে এবং স্কিনটা সফট গ্লোয়িং হবে। আর ভিটামিন ই ক্যাপসুলে কিন্তু অনেক উপকারিতা, এটার ব্যবহারে কিন্তু তোমার স্কিনের দাগ চলে যাবে, স্কিনটা চকচকে টান টান হবে, বলিরেখার ভাবটা দূর হয়ে যাবে। আর শীতের সময় তুমি যদি প্রতিদিনই রাতের বেলা ঘুমানোর আগে একটা করে ভিটামিন ই ক্যাপসুল তোমার ময়শ্চারাইজারের সাথে মিশিয়ে স্কিনে ব্যবহার করো, তোমার কিন্তু সারা শীতে স্কিন কখনোই ডাল হবে না, সবসময় চকচকে সুন্দর থাকবে। আর ফেসিয়ালের এই পর্যায়ে এসে এইভাবে যদি আমি মানে এইভাবে ভিটামিন ই ক্যাপসুলটা স্কিনে দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু স্কিনটা সফট গ্লোয়িং হয়ে যাবে সাথে সাথে। আর এভাবে ফেসিয়ালের পরে ভিটামিন ই ক্যাপসুলটা দেওয়ার পরে মোটামুটি সাত থেকে আট ঘন্টা পর্যন্ত কোনো পানি তোমার স্কিনে ব্যবহার করবে না। ভিটামিন ই ক্যাপসুলটাকে স্কিনে এভাবে কাজ করতে ছেড়ে দেবে। এর জন্য তুমি ফেসিয়ালটা সন্ধ্যার দিকে করতে পারো বা রাতে করতে পারো, তাহলে আর তোমার মুখ ধোয়ার কোনো প্রয়োজন নেই। সাত আট ঘন্টা এভাবে স্কিনে যখন ভিটামিন ই ক্যাপসুলটা থাকবে, পরদিন তুমি দেখতে পাবে তোমার স্কিনটা কতটা সফট আর গ্লোয়িং, টান টান চকচকে হয়ে যায়। শীতের দিনেও তোমার স্কিনটা মনে হবে যেন মানে একদম ময়শ্চারাইজে ভরপুর একটা স্কিন, খুব সুন্দর লাগবে এই ফেসিয়ালটা করার পরে। যে কোনো ধরনের স্কিনে কিন্তু এটা করতে পারো, এটা যে শুধুমাত্র ড্রাই স্কিন করবে এমন না, অয়েলি, ড্রাই বা যাদের ব্রণ আছে সবাই কিন্তু এই ফেসিয়ালটা করতে পারো। স্কিনের জন্য খুবই উপকারী একটা ফেসিয়াল। আর এই শীতের দিনে বাইরে গিয়ে ফেসিয়াল করতে অনেক সময় কষ্ট লাগে, এভাবে ঘরে বসে কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু দারুণ করে ফেসিয়াল করে নিতে পারছো, খরচ কিন্তু খুব একটা বেশি হচ্ছে না। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যারা শীতের সময় কি ফেসিয়াল করবে বা স্কিনের পরিচর্যায় কি ফেসিয়াল করবে বলে ভাবছিলে, তাদের জন্য আজকে ভিডিওটা। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।